জীবনে আমরা সবাই কারো না কারো ভালোবাসা চাই। কেউ খুঁজে পায় খুব সহজে, কেউ হারিয়ে ফেলে পথের মাঝে, আবার কেউ হয়তো সারা জীবন ভালোবাসার সংজ্ঞাটাই খুঁজে বেড়ায়। আর এই ভালোবাসার পথ ধরেই আসে প্রেম, আসে বিয়ে। কিন্তু এই তিনটি শব্দের মানে নয়, অনুভূতিও এক নয়। প্রেম যখন আবেগ, বিয়ে তখন বাস্তবতা। ভালোবাসা মানে কেবল ভালো থাকা নয়, খারাপ সময়েও পাশে থাকা। অনেকদিন পরেই কিন্তু এসেছিলাম একটি গায়ে হলুদের প্রোগ্রামে। আমার মনে হয় কি চট্টগ্রামের সিলভার প্লেস ক্লাবটিতে বেশিরভাগ সময় গায়ে হলুদের প্রোগ্রামগুলো বেশি রাখা হয়, কারণ আমার দেখা মতে বেশিরভাগ গায়ে হলুদের প্রোগ্রাম কিন্তু আমি এই ক্লাবেই দেখেছি। এদিকে কি আর বলবো, আগে আগেই যেন হাজির হয়ে গেলাম গায়ে হলুদের অনুষ্ঠানে। আস্তে আস্তে মানুষও আসা শুরু করে দিল, আর আমি যেন বসে বসে দেখছিলাম কে কি পরলো না পরলো, কোন শাড়িটা সুন্দর, কাকে বেশি ভালো মানাচ্ছে, কোন থ্রি পিসটা সুন্দর, এসব কিছু আর করবো। বসে বসে যেন এসব কিছু দেখছিলাম আর ভাবছিলাম, আর কখন যে খেতে যাব তার চিন্তা করছিলাম। বিয়ের প্রোগ্রাম হোক বা গায়ে হলুদের প্রোগ্রাম হোক, যে কোনো প্রোগ্রামে কিন্তু খাওয়া দাওয়াটাই আগে, কারণ পেট শান্তি তো মন শান্তি, আর মন শান্তি তো জীবনটাই শান্তিময়। তাই সবার আগে খাওয়া দাওয়া, তারপর না হয় বাকি সব কিছু। এদিকে কি আর বলবো, আমার যে কি পরিমাণ খিদা লেগেছিল তা যেন আমি কাউকে দেখাতে পারছিলাম না, শুধু অপেক্ষায় ছিলাম কখন খাবার আসবে। আমি শুধু সবার আগে ভাতটি ধুয়ে ভালো করে প্লেটটি পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে তো সবকিছু রেডি করে নিচ্ছিলাম, পানি নিয়ে নিচ্ছিলাম। পানিগুলো যেন ভিডিওতে দেখতে কেমন জানি হলুদই দেখাচ্ছিল। এদিকে কি আর বলবো, বেশি আশা করলে যা হয় আর কি, কথায় আছে না, আগে আসলে বাগে খাই। সেই এক ঘন্টা ধরে যে খালি প্লেট নিয়ে বসে আছি তা যেন কারো চোখে পড়ছিল না। একটু ভাবুন তো, আপনার খিদা লাগলো আর আপনি খালি প্লেট নিয়ে এক ঘন্টা বসে থাকলেন। তারপর আর কি, মনের দুঃখে যেন এপাশ ওপাশ দেখতে লাগলাম, আর দেখলাম কি যার জন্য অপেক্ষায় ছিলাম সে চলে আসলো, মানে খাবার চলে আসলো। আজকের বিয়েতে জামাই হয়তো বউকে দেখে এতটা খুশি হয়নি যতটা খুশি আমি খাবার দেখে হলাম, কারণ এতক্ষণ বসে থাকার পর যখন খাবারটা হাতে পেলাম মনে হলো কি না কি পেলাম। তারপর আর কি, ভাতটি যেন নিচে প্লেটে অনেক সুন্দর করে তুলে নিচ্ছিলাম, আর প্লেটের চারপাশে যেন একটু করে জায়গা করে নিচ্ছিলাম, কারণ আরো তো অনেক আইটেম নিতে হবে, তাই না? যেহেতু শুরুতে ডিমের কোরমাটি চোখে পড়লো, তাই আগে ভাগে ডিমের কোরমাটি তুলে নিলাম। আর আম্মু দেখে এখানে আমাকে মুরগির মাংস নিয়ে দিল। তারপর সবচেয়ে পছন্দের খাবার আমার মুগ ডাল, যেটি থাকলে আমি সম্পূর্ণ ভাতই নিমেষেই খেয়ে ফেলতে পারবো। যেহেতু এটি একটি গায়ে হলুদের প্রোগ্রাম, তাই যার কারণে সব খাবারই সিম্পলের মধ্যেই ছিল। আর কি বলবো, একে তো খিদা, তার উপরে প্রতিটি খাবারই যেন আমার বেশি মজা লেগেছিল। খাবার মজা হলে কিন্তু আমি খাবার অপচয় করি না, সম্পূর্ণ খাবারটি শেষ করে উঠি। এদিকে তো কত আদর যত্ন, গরম পানিতে হাত ধুচ্ছি, না চাইতেও টিস্যুও দিল। ভাইরে ভাই, বিয়ে যে কত মজা, শুধু খাওয়ন আর খাওয়ন, তার সাথে সেবা যত্ন। খাওয়া দাওয়া শেষ করে যেন চটজলদি উঠে পড়লাম, কারণ যাদেরকে দেখার জন্য গায়ে হলুদে আসা, যাদের জন্য অপেক্ষা করছিলাম কখন তারা আসবে দেখবো, কিন্তু এসে দেখে এখনো বর আর কনে আসেনি। কিন্তু ক্লাব ভর্তি কিন্তু প্রচুর মানুষ হয়েছিল। এদিকে তো বসে বসে যেন আমরা সবাই মিলে গান শুনছিলাম, অনেক সিঙ্গারও এসেছিল, গান করছিল আর আমরা সেগুলো শুনছিলাম বসে বসে। দেখতে না দেখতেও যেন বর কনে চলে আসলো, সবাই যেন সামনের দিকেই চলে গেল। তাদের দেখবে তাই আমিও চলে গেলাম দেখার জন্য। এদিকে কি আর বলবো, ভালো করে যে একটু দেখতে পাবো আরো সুযোগ ছিল না, কিন্তু যখনই তারা সামনে আসলো তখনই ভালো করে দেখতে পেলাম। এদিকে তো বর কনেকে টেনে টেনে আনছিল মতনই লাগছিল, সেটা দেখতেও খুব কিউট লাগছিল যে দুজন দুইজনে হাত ধরে সামনের দিকে যাচ্ছিল। আমরা ছিলাম কনের পক্ষে আর কনেকে তো অনেক বেশি সুন্দর লাগছিল। এদিকে তো ছেলের পক্ষে সবাই যেন নাচানাচি করা শুরু করে দিল। এদিকে তো জামাইবু আসার সাথে সাথে ছবি তুলতে ব্যস্ত, ক্যামেরাম্যান যেন শিখিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে না করতে হবে সেটি, আর আমরা বসে বসে যেন এইসব কিছুই দেখছিলাম। ওদের এসব দেখে যেন মনে হচ্ছিল জামাই আজকে প্রচুর খুশি। বউয়ের মুখে হাসি না থাকলেও জামাই যেন হাসিটা কোনোভাবে বন্ধ করতে পারছিল না। এদিকে যেন তাদের কাহিনীও শেষ হচ্ছিল না, আর আমরা যে তাদের সাথে ছবি তুলবো তারও সুযোগ হয়ে ওঠেনি। তো রাতের প্রোগ্রাম, যার কারণে সবকিছু লেট করেই হচ্ছিল, যদিও আমাদের জন্য প্রচুর দেরি হয়ে যাচ্ছিল, কিন্তু তারপরও অনেক ভালো লাগছিল গান শুনতে আর আশেপাশে সবার সাথে কথা বলে সময়টা কাটাতে। যেহেতু অনেকদিন পরে একটি গায়ে হলুদের অনুষ্ঠানে আসা, যার কারণে অনেক বেশি ভালো লাগছিল। শেষমেশ বিদায় নিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।